আমার সাথে গিভ অ্যান্ড টেক করতে গেলে আমার সমপর্যায়ে আসতে হবে তো, সে সমপর্যায়ে তো নাই। ওই যে 2 লাখ 5 লাখ দিয়ে তো থাকা যাবে না, sorry to say that.
Jannatul Ferdous Mishti একজন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী। বাংলা চলচ্চিত্র জগতে তিনি মিষ্টি জান্নাত হিসেবেই পরিচিত। শাহাদাত হোসেন লিটন পরিচালিত লাভ স্টেশন চলচ্চিত্রের মাধ্যমে তিনি সিনেমা জগতে পা রাখেন। এরপরেও তিনি একাধিক সিনেমা ও বিজ্ঞাপনে অভিনয় করেন। বর্তমানে এই মডেল ও অভিনেত্রীকে নিয়ে প্রায়ই দেখা যায় সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার ঝড় বইতে, কখনো সাকিবের সেলফিতে, আবার কখনো দুবাইয়ের মরুর বুকে, আবার কখনো কখনো বিলাসবহুল গাড়িতে। এভাবেই নিজের সাজ, সৌন্দর্য ও আভিজাত্য তুলে ধরেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এছাড়াও তিনি গণমাধ্যমে এসে নেটিজেনদের অনেক প্রশ্নের জবাবও দিয়ে থাকেন।
আমার সাথে গিভ অ্যান্ড টেক করতে গেলে আমার সমপর্যায়ে আসতে হবে তো, সে সমপর্যায়ে তো নাই। ওই যে 2 লাখ 5 লাখ দিয়ে তো থাকা যাবে না।
সে সময় মিষ্টি জান্নাত নেটিজেনদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার সাথে থাকতে হলে আমার সমপরিমাণে আসতে হবে, 2 লাখ 3 লাখ দিয়ে আমার সাথে থাকা যাবে না। তাহলে কত দিয়ে থাকতে হবে, এমন প্রশ্ন এখন নেটিজেনদের মধ্যে ঘুরপাক খাচ্ছে। অনেকেই বলছেন মিষ্টি জান্নাত তাহলে কি নিজের দাম হাঁকিয়ে গেল? সে সময় মিষ্টি জান্নাত গিভ অ্যান্ড টেকের বিষয়ে বলেন, মিডিয়া জগতে অনেকেই গিভ অ্যান্ড টেকের সাথে জড়িত। আমাকেও অনেকবার গিভ অ্যান্ড টেকের অফার করা হয়েছে, আমি তো রাজি হইনি। গিভ অ্যান্ড টেক করতে হলে আমার সমপরিমাণে আসতে হবে, 2 লাখ 5 লাখে আমার সাথে থাকা যাবে না। সে সময় তিনি আরও বলেন, তিনি যখন মেডিকেলে পড়েন তখন তার একজন শিক্ষক তাকে গিভ অ্যান্ড টেকের অফার দিয়েছে। তাকে মডেল ও অভিনেত্রী প্রভার আলোচিত ভিডিও দেখানো হয়েছে। সে সময় তিনি বলেন, ভিডিও আমি দেখেছি, কিন্তু আমি স্যারের অফারে রাজি হই নাই। সেজন্য আমাকে 5 বছরের কোর্স করতে 8 বছর সময় লেগেছে। এছাড়াও সমসাময়িক বিভিন্ন বিষয়ে আলোচিত সমালোচিত মিষ্টি জান্নাত।
আমাকেই সে প্রভাপুর একটা ভিডিও দেখিয়েছিল, এক্সের ভিডিও দেখিয়েছিল, সেটা আমি হচ্ছে দেখেছিলাম। সে দেখার পরে আমার এবং আমার যে ফ্রেন্ডকে দেখিয়েছিল, সে মনে করেন ইয়ে করে নাই, সে আমার পরে পাশ করেছে। আমি ধরো 3 বছর আগে পাশ করেছি, সে এবার পাশ করেছে, আমার একটা ফ্রেন্ড রুজদা।